আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে আগামী কিন্তু আর একদিন মাত্র সময় আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য। আর এটা কিন্তু মোটামুটি যে ধারণা যে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আপনার সময় সম্ভবত বাড়ানো হবে না। তো আগামীকাল পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন, এরপর তেরো তারিখ পর্যন্ত যে আবেদনের ফি এটা পেড করতে পারবেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আসলে এটা মানে বিশাল প্রক্রিয়া, এখানে অনেক কিছু জানার বিষয় রয়েছে। এর সাথে আপনার পুলিশ ভেরিফিকেশন, জয়েনিং থেকে আরো বিভিন্ন বিষয় কিন্তু এর সাথে সংশ্লিষ্ট রয়েছে। তো একটা ভিডিও ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব না। আজকে আমি আপনাদের চূড়ান্ত জয়েনিং বিষয়ে আমি কিছু আলোচনা করবো ইনশাল্লাহ, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ, এবং পরবর্তী ভিডিওতে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে আলোচনা করবো এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনারা কি কি তথ্য জানতে চাচ্ছেন যদি আমার এই ভিডিওর কমেন্টে জানাই, সেই জানাবেন, আমি সেই আলোকে আরেকটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া। তো প্রাথমিক সুপারিশের বিষয়, এটা যদিও আপনাদের অক্টোবরে কিন্তু যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তাদের কিন্তু বদলি চালু হবে। তো যেহেতু বদলি চালু হবে সেহেতু আমার মনে হয় যে আপনাদের নিয়োগ কার্যক্রমটা দ্রুত সম্পন্ন করবে তারা। তো যদি যদি এটা দ্রুত সম্পন্ন করার জন্য প্রাথমিক সুপারিশ নাও করতে হয়, তারা সেটাও করতে পারে যে হয়তো চূড়ান্ত সুপারিশ দিবে। তবে যদি প্রাথমিক সুপারিশ দেয় তাহলে সম্ভাবনা রয়েছে জুলাই মাস, অর্থাৎ চলতি মাসেই কিন্তু এই মাসের শেষের দিকে আপনাদের আহ মানে প্রাথমিক সুপারিশ হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো যদি প্রাথমিক সুপারিশ হয়ে যায় করে করে তারা, তাহলে সেটা এই মাসেই হবে এবং চূড়ান্ত সুপারিশ হবে আগস্ট মাসে। অর্থাৎ চূড়ান্ত সুপারিশ বলতেই কিন্তু এটাই হচ্ছে আপনার জয়নিং, অর্থাৎ চূড়ান্ত সুপারিশ যেদিন দিবে সেদিনই আপনি জানতে পারবেন যে আপনার কবে থেকে কবে কোন সময় পর্যন্ত আপনি এখানে জয়নিং করতে হবে। অর্থাৎ জয়নিং এর শুরু এবং শেষ ডেটটা কিন্তু এই চূড়ান্ত সুপারিশে উল্লেখ থাকবে এবং আপনি এখান থেকে রিকমেন্ডেশন লেটার কিন্তু একটা ডাউনলোড করতে পারবেন। তো অনেকে অনেক ভাই বোন আমাকে জিজ্ঞাসা করেছেন যে স্যার আমার আমাদের সাথে একটু আলোচনা করবেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়ার পরে যখন আপনি চূড়ান্ত জয়েনিং এ যাবেন তখন আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে। যেহেতু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেহেতু আপনার কিন্তু এখানে কাগজপত্র অনেক কিছু প্রয়োজন। তো আসলে এই কাগজপত্রগুলো কি কি এগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আগে থেকেই রেডি রাখা মানে বা প্রস্তুত রাখা প্রয়োজন, কারণ তখন আপনার অনেক সময় দেখা যাবে যে আপনি দৌড়ে দৌড়ে করতে হবে। এই জন্য আপনি আগে থেকেই কাগজগুলো প্রস্তুত করে রাখবেন। তবে মনে করি আজকের ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার এখানে আর কোনো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জয়নিং এর যে বিষয়গুলো এগুলো নিয়ে আর কোনো আলোচনা মানে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তো জয়নিং এর জন্য আপনাদের যে যে কাগজপত্রগুলো প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার একাডেমিক যত কাগজপত্র রয়েছে, অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ S S C, H S C,
আমি আমি দেখাই।
S S C, H S C এবং এর সাথে হচ্ছে আপনার অনার্স মাস্টার্স বা দাখিল, আলেম, ফাজিল, কামিল, যার যে বিষয়ে আপনার অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার পদ অনুযায়ী যেই কাগজপত্রগুলো প্রয়োজন আপনি এই সকল কাগজপত্রগুলো আপনাকে কি করতে হবে, এগুলা সংগ্রহ করে রাখতে হবে। তো এই সকল একাডেমিক সার্টিফিকেটের পাশাপাশি যেটা রাখতে হবে সেটা হচ্ছে আপনার সকল মানে মার্কশিট, মার্কশিট অর্থাৎ বা ট্রান্সক্রিপ্ট যেটা আছে এটা কিন্তু সবগুলো প্রয়োজন। এখানে অ্যাডমিট কার্ডের প্রয়োজন হয় না, যেটা আপনার হচ্ছে একাডেমিক অ্যাডমিট কার্ড যেগুলো রয়েছে এগুলোর প্রয়োজন হয় না। অর্থাৎ আপনার কিন্তু সকল সার্টিফিকেট লাগবে প্লাস হচ্ছে সকল মার্কশিট। অনেকে মার্কশিট নাই, অনেকে হারিয়ে ফেলেছেন, আপনারা অতি দ্রুত এগুলো দরকার হলে যে প্রসেসিং রয়েছে সেই প্রসেসিং অনুযায়ী আপনারা এই সার্টিফিকেটগুলোর যেটা মানে কপি যেটা নকল যেটা তুলতে হয়, আপনারা এটা কিন্তু ডুপ্লিকেট কপি যেটা রয়েছে এই ডুপ্লিকেট কপি কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন যাদের নাই। কারণ এটা কিন্তু প্রতিষ্ঠান প্রধান আপনাকে যখন নিয়োগে যাবেন তখন তখন যদি আপনার কোনো কাগজপত্র না থাকে তারা কিন্তু আপনাকে এই এই কাগজপত্রের জন্য কিন্তু আপনার জয়নিং আটকাই দিতে পারে, ঠিক আছে। অবশ্যই এই জন্য আপনাকে এই কাগজপত্রগুলো রেডি করে রাখতে হবে। তাহলে আমি প্রথমে বললাম যে আপনার একাডেমিক সকল সার্টিফিকেট আপনার এখানে প্রয়োজন, এর সাথে হচ্ছে সকল সার্টিফিকেটের সাথে সাথে আপনার সকল মার্কশিট প্রয়োজন, এর সাথে আপনার একাডেমিক কোনো অ্যাডমিটের প্রয়োজন নাই। এর সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনার ই সনদ, যেটা আপনাকে NTRCA থেকে ই সনদ দেওয়া হয়েছে, এই ই সনদ কিন্তু আপনি একদম কালার কালার মানে কালার প্রিন্ট করে রাখবেন, আর এই পেজটা একটু মোটামুটি শক্ত ভালো মজবুত পেজে কিন্তু এটা করে নেবেন, ঠিক আছে। এই এই কাগজগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানে এগুলো কিন্তু মূল কপি বলতেছি, ফটোকপি কি কি লাগবে সেগুলো সত্যায়িত করতে হবে কিনা এটা আমি পরে বলতেছি। তো এই মূল কপি কিন্তু সকল সার্টিফিকেট প্লাস সকল মার্কশিট, এর সাথে হচ্ছে আপনার ই সনদ। তবে এই সনদ যেহেতু এবার পূর্বে যেহেতু আপনার জেলা শিক্ষা অফিস থেকে নেওয়া হতো তাই কিন্তু এটা ভেরিফিকেশন করার কথা বলছে। তো এবার যেহেতু ই সনদ অনলাইন থেকে দেওয়া হচ্ছে এই জন্য এটা আসলে ভেরিফিকেশন করতে হবে কিনা এটা এই সম্পর্কে এখনো কোনো বিষয় কিছু বলা হয় নাই যেহেতু। তবে আপনারা যদি ভেরিফিকেশন করে রাখতে চান তাহলে জেলা শিক্ষা অফিস থেকে এটা ভেরিফিকেশন করে রাখতে পারবেন। আপনি একটা কপি প্রিন্ট দিয়ে নিয়ে এটাই আপনি ভেরিফিকেশন করে রাখতে পারবেন, ঠিক আছে। তো আপনার প্রথমত সকল সার্টিফিকেট, এরপর সকল মার্কশিট, মার্কশিট এর সাথে কিন্তু হচ্ছে আপনার ই সনদ লাগবে। ই সনদের পাশাপাশি হচ্ছে আপনার এনআইডি কার্ড। এই যে এনআইডি কার্ড যেটা রয়েছে এই এনআইডি কার্ড এটা কিন্তু আপনার মূল কপি প্রয়োজন, এখানে কিন্তু ফটোকপি না, ঠিক আছে? আপনার মূল কপি, এগুলো কিন্তু সকল কাগজপত্র কিন্তু প্রতিষ্ঠান প্রধান আপনার কাছ থেকে দেখবে, আপনার এই সকল কাগজপত্রগুলো আছে না নাই এগুলো কিন্তু উনি দেখবেন। এর জন্য আপনার এখানে মূল এনআইডি কার্ড যেটা আপনার আছে এটা কিন্তু আপনার প্রয়োজন হবে। তো এর সাথে একটা বিষয় হচ্ছে যে মূল এনআইডি কার্ডের সাথে সাথে যারা সংশোধনী দিয়েছিলেন তারা কিন্তু অনলাইন কপি রাখবেন, প্লাস আপনার মূল কপিটাও নেবেন। এর পাশাপাশি যেটা হবে, যদি আপনাদের প্রাথমিক সুপারিশ হয়, অর্থাৎ এ মাসেই যদি ইনশাআল্লাহ প্রাথমিক সুপারিশ দিয়ে দেয়, তাহলে এই প্রাথমিক সুপারিশের একটা কপি, অর্থাৎ এটা কিন্তু প্রিন্ট দিয়ে রাখতে পারবেন। আপনার রেজাল্টের প্রাথমিক সুপারিশের যে রেজাল্ট বা প্রাথমিক সুপারিশের যে ফলাফল হবে, এই ফলাফলের জন্য যে আপনার এই ফলাফলটা কিন্তু আপনার অনলাইনে পাবেন, এটা আপনি স্ক্রিনশট দিয়ে অথবা সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে আপনি কিন্তু প্রিন্ট করে রাখতে হবে, এটা কিন্তু আপনার প্রয়োজন হবে। এর সাথে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার যে প্রাথমিক সুপারিশের পরে, অর্থাৎ প্রাথমিক সুপারিশের পরে কিন্তু আপনার এখানে পুলিশ ভেরিফিকেশন হতে পারে, ঠিক আছে? আর যদি প্রাথমিক সুপারিশ না দেয় তাহলে তার চূড়ান্ত সুপারিশের আগেও পুলিশ ভেরিফিকেশন হতে পারে। তো পুলিশ ভেরিফিকেশন একটা লম্বা প্রসেস, বা এখানে মোটামুটি কি কি কাগজপত্র লাগবে, আপনার কি কি মানে প্রিপারেশন রয়েছে, কিভাবে আপনার পুলিশ ভেরিফিকেশন হতে পারে, এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনাদের এই বিষয়ে জানার যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশে হচ্ছে যে প্রাথমিক সুপারিশের সাথে সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার চূড়ান্ত সুপারিশ, চূড়ান্ত ফলাফল বা রিকমেন্ডেশন লেটার। তো চূড়ান্ত সুপারিশ আপনাকে যখন দেওয়া হবে, তো চূড়ান্ত সুপারিশের যে ফলাফল বা রিকমেন্ডেশন লেটার, চূড়ান্ত সুপারিশ কিন্তু জয়নিং, এটাই কিন্তু জয়নিং, চূড়ান্ত সুপারিশটাই কিন্তু আপনার জয়নিং। তো এই চূড়ান্ত সুপারিশের জন্য আপনার যে রিকমেন্ডেশন লেটার, আপনাদেরকে আমি আমার কাছে যারা অনলাইনে আবেদন করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমি কিন্তু সকলকে বলে দিয়েছি যে তাদের মোবাইলেও কিন্তু একটা মেসেজ গিয়েছে এবং সেই মেসেজে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। তো আপনাদের উচিত যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা অবশ্যই এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কি করবেন, এটা কিন্তু সংরক্ষণ করবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনি রিকমেন্ডেশন যে লেটার আছে এটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। তখন অনেকে বলে ভাই আমার কাছে তো মেসেজ নাই, এই নাই সেই নাই, এগুলো ভাই সেন্সিটিভ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এর জন্য আপনাকে এগুলো সংরক্ষণ করে রাখতে হবে। আপনি এই যে আপনার যে মেসেজ পেয়েছেন ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনি যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আবেদন যে কপি আছে এখানে এই কপিতে কিন্তু ইউজার আইডি দেওয়া আছে। তো আপনি কিন্তু টাকা পেড করার পরে একটা পাসওয়ার্ড পেয়েছেন, তো এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ডটা আপনি ডায়েরিতে লিখে রাখবেন পরবর্তীতে রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার জন্য। তো এই রিকমেন্ডেশন লেটার কিন্তু কালার প্রিন্ট কপি প্রয়োজন হবে, এটা কিন্তু আপনার জন্য লাগবে। তো আমার মনে হয় এই কাগজপত্রগুলো আপনারা অবশ্যই ভিডিও দেখে লিস্ট করে রাখতে পারেন, সুন্দর করে লিস্ট করে রাখতে পারেন, এগুলো কিন্তু প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো এরপরে কি লাগবে? এরপরে হচ্ছে আপনি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় যে আপনি এই যে আবেদন কপি যেটা পেয়েছেন, পেইড কপি, পেইড কপি যেটা আছে, পেইড কপি আপনার এখানে কিন্তু প্রতিষ্ঠানের চয়েস লিস্ট দেওয়া আছে, আপনি কোন কোন প্রতিষ্ঠানে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম এইভাবে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিয়েছিলেন। এই যে কপি আছে এটা কিন্তু কালার প্রিন্ট কপি লাগবে, ঠিক আছে? এটা কিন্তু কালার প্রিন্ট কপি আপনি করে রাখবেন, অন্তত এইগুলা দুই কপি করে করে রাখবেন অন্তত, ঠিক আছে? তো এই মানে আমি মূলগুলো বলতেছি, ফটোকপিটা পরে বলতেছি। আচ্ছা, তো এই যে মূলটা হচ্ছে আপনার কি, যেখানে কিন্তু কালার প্রিন্ট কপি রাখবে লাগবে। এর সাথে যে এসবি ফর্ম যেটা আছে আপনার, এসবি ফর্ম বা পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এটাও আপনি প্রিন্ট করে রাখবেন, কালার প্রিন্ট করে রাখবেন। তো এই যে আপনার একাডেমিক সার্টিফিকেট, এনআইডি, ই সনদ, মার্কশিট এবং প্রাথমিক সুপারিশ, চূড়ান্ত সুপারিশ, এর পাশাপাশি হচ্ছে আপনার যে আবেদনের যে কপি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই সকল কাগজপত্র আপনাকে কি করতে হবে, একদম মূল কপি রাখতে হবে। এর সাথে আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হলো যে আপনার এখানে দুই থেকে চার কপি ছবি, এগুলা কি করবেন, দুই থেকে চার কপি ছবি কিন্তু আপনি রেডি করে রাখবেন, আরো বেশি রাখতে পারেন, দুই চার পাঁচ কপি ছয় কপি আপনার ছবি এখানে রেডি করে রাখতে হবে, প্রস্তুত করে রাখতে হবে। তো এই যেই কাগজপত্রগুলো আমি বললাম, এই সকল কাগজপত্র এই সকল কাগজপত্র সাথে আপনার যে সার্টিফিকেট আছে, মার্কশিট আছে এবং যে চূড়ান্ত সুপারিশ কপি আছে, এগুলা মোটামুটি এগুলো চূড়ান্ত সুপারিশ বা প্রাথমিক সুপারিশ হলে এগুলো সত্যায়িত করতে হবে না, কিন্তু আপনার সার্টিফিকেট, এনআইডি, মার্কশিট এই সকল কাগজপত্র কিন্তু আপনাকে কি করতে হবে, সত্যায়িত করে রাখতে হবে। আর এগুলো কিন্তু প্রথম প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার কাছ থেকে সত্যায়িত করে রাখবেন। আপনাদের বানানো সিল স্বাক্ষর বা এগুলো দিয়ে কিন্তু সত্যায়িত করবেন না, এটা মূল আপনাদের যারা রিয়েলি ভাবে এটা কিন্তু আপনাকে সত্যায়িত করে রাখতে হবে। এর সাথে যে দুই কপি বা চার কপি ছবি আছে, এই দুই চার কপি ছবিও কিন্তু আপনি ওই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার কাছ থেকে কিন্তু কি করতে রাখবেন, মানে সত্যায়িত করে রাখবেন। এই সকল কাগজপত্রগুলোর ফটোকপি সত্যায়িত করে রাখবেন এক দুই কপি করে, এবং তার সাথে কিন্তু আপনার এই যে মূল কপিগুলা এগুলা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এখন এর সাথে আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে আপনার যখন চূড়ান্ত জয়নিং যেহেতু আপনার হবে, তখন কিন্তু চূড়ান্ত জয়নিং আপনি যখন দিবেন তখন কিন্তু এখানে আপনার একটা জয়নিং লেটার প্রয়োজন হবে। অর্থাৎ এখানে অনেকেই দেখেন একশো কিলো দুইশো কিলো তো অনেকে সুপারিশ পাইবে হয়তোবা, তো তারা কি করবে, ওই দিনে কিন্তু জয়নিং লেটার নিয়ে যায় না, তো তখন কিন্তু ওখানে জয়নিং লেটার দিতে না পারলে কিন্তু আপনার আবারও হয়রানি হতে হবে, আবার কম্পিউটার দোকানে গিয়ে নিয়ে আসতে হবে, এইভাবে কিন্তু এগুলোর প্রয়োজন হবে, ঠিক আছে। তো আপনি যদি আগে থেকে জয়নিং লেটার, জয়নিং লেটার বলতে এখানে আপনার নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য আপনাকে এখানে আবেদন করতে হবে, নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য, ঠিক আছে। আপনি যে যোগদান করতেছেন যোগদানপত্র, এটা পরবর্তীতে, তবে আপনার নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য একটা আবেদন করতে হয়, এটা কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এর সাথে আর একটা বিষয় হচ্ছে যে যেহেতু আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ চূড়ান্তভাবে হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের সেখানে দেখেন যে অনেকে হয়তো পঞ্চাশ কিলো একশো কিলো দূরে বা অনেকের কাছাকাছি হইতে পারে। তো যা হোক, মোটামুটি অনেকেই একটা প্রিপারেশন নিতে হবে, একটা আর্থিক প্রিপারেশন, অর্থাৎ যেন আপনি দুই তিন মাস বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে চার মাসও লেট হয়ে যায়। তো এই যে দুই তিন মাস যেন আপনি খরচ আপনার করতে পারেন, এভাবে যেন আপনি চলতে পারেন, সেটার কারণে আপনাকে একটা কিছু পুঁজি এখানে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, ঠিক আছে, যে দুই চার মাস যেন আপনি চলতে পারেন। ধরেন যে অনেক সময় দেখা যায় যে দুই মাস চলে যায়, তিন মাস চলে যায় mpo হইতে, এটা অনেক সময় হয়ে যায়। মাদ্রাসায় বিশেষ করে পরের মাসেও হয়ে যায়, কারণ মাদ্রাসায় প্রতি মাসে mpo হয়, আর স্কুলে কিন্তু প্রতি মাসে mpo হয় না, এক মাস পর পর mpo হয়। তো এই কারণে কিন্তু দেখা গেল যে আপনি যে মাসে হয়তো বা জয়েনিং পেলেন সে মাসে হয়তো mpo হবে না, তাহলে সে মাস তো আপনি আবেদন করতে পারবেন না, অথবা সে মাসে হয়তো mpo হয়ে গেছে প্রথমের দিকে, তাহলে কিন্তু এইভাবে দেখা গেল যে আপনার মোটামুটি দুই মাস তিন মাস কিন্তু চলে যায়।
এই কালারটা কেন খুঁজলাম।
তো এই কারণে আপনাকে কিন্তু এখানে কি করতে হবে, আপনাকে কিন্তু স্থির মানে সুন্দরভাবে একটু কিছু টাকা পয়সা জমায় রাখতে হবে।
হ্যাঁ,
তো যা হোক, এর পাশাপাশি আপনাকে আরো যেটা করতে হবে সেটা হলো বিশেষ করে এটা এটা এখন না, যখন আপনারা চূড়ান্ত সুপারিশ পাবেন ইনশাল্লাহ, বা যেহেতু সময় থাকবে কিন্তু এখানে চূড়ান্ত সুপারিশের মোটামুটি প্রায় এক মাসের মতো সময় দেওয়া হয়। তো বিশেষ করে এক মাসের মতো সময় দেওয়া হলেও কিন্তু যারা প্রভাষক পদে আছেন মোটামুটি তারা কিন্তু আগেই জয়েন করে থাকে, কারণ এখানে আগে জয়েন না মানে মোটামুটি প্রভাষক বলেন বা সহকারী বলেন তারা কিন্তু মোটামুটি আগেই জয়েন করে থাকেন। কারণ আগে জয়েন করলে হয় কি যে আপনারা একসাথে যে কয়জন জয়েন করে সবাই মিলে কিন্তু একসাথে আপনারা mpo করতে পারবেন। দেখা যায় আপনি হয়তো একাই পড়ে গেলে আপনাকে একাই আবার দৌড়াদৌড়ি করতে হয়, এই জন্য মোটামুটি সবাই আগেই জয়েন করে থাকে। তো যদি আপনি কোনো জবে থেকে থাকেন তাহলে আপনার একটা প্রাথমিক সুপারিশ যদি হয়ে যায়, তারপরে আপনি একটা বিষয় এগুলো বলে রাখতে পারেন বা এই বিষয়ে কিছু আলোচনা করতে পারেন আপনার বসের সাথে বা আপনার আপনার প্রতিষ্ঠানে যেখানে রয়েছেন। তো স্বর্ণতা নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, পরবর্তীতে আমি আপনাদের সাথে পুলিশ ভেরিফিকেশন সহ mpo এবং আরো যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে এইগুলো সম্পর্কে আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। পরিশেষে আমি বলি, সর্বশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা মোটামুটি এখন থেকে লিখিত সাথে অর্থাৎ প্রিলিমিনারির পাশাপাশি লিখিত প্রস্তুতি নেন নেন কারণ এখনো পরিপত্র জারি হয় নাই, তারা কি পদ্ধতিতে নিবন্ধন উনিশতম হবে এটা এখনো সিদ্ধান্ত হয় নাই, সিদ্ধান্ত হওয়ার পরে উনিশতম সার্কুলার আসবে।
এখন যেটা
তো সকলের জন্য শুভকামনা থাকবে। যারা আমার চ্যানেলটি ভিডিও আমার চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি এবং উনিশতম সকল তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ।
এই যে এরকম।
সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।